যে কারো মোবাইল নাম্বার দিয়ে আপনি তার ফেসবুক আইডি খুঁজে বের করতে পারবেন। এমনকি আপনি চাইলে এটাও করতে পারবেন যে আপনার বন্ধু বা আপনার নাম্বার দিয়ে কয়টি ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে বা কয়টি ফেসবুক আইডি খোলা আছে। এটি দেখার জন্য প্রথম আপনি চলে আসতে পারেন ফেসবুক অথবা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। আসার পর উপরে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি মেনু শো করতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন শো করতেছে লগ আউট। আপনি জাস্ট লগ আউটের উপর একটা ক্লিক করবেন, তারপর আপনি জাস্ট এখান থেকে ইয়েস এর উপর একটা ক্লিক করে দেবেন। ইয়েস এর উপর ক্লিক করার পর এখানে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনি নিচে স্ক্রল ডাউন করবেন, নিচে একটা অপশন শো করতেছে log in into another account. আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করতেছে ফরগেটেন পাসওয়ার্ড। আপনি জাস্ট ফরগেটেন পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করে দেবেন প্রিয় দর্শক। এখানে ক্লিক করার পর এখানে আপনি একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা মোবাইল নাম্বারের অপশন শো করতেছে ফাইন্ড your account. এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি যা নাম্বার দিয়ে বের করতে চান ফেসবুক আইডি বা আপনি যে নাম্বারটা দিয়ে ফেসবুক আইডি দেখতেছেন, আপনি জাস্ট ওই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিবেন প্রিয় দর্শক। তো আমরা এখানে আমাদের ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করতেছে কন্টিনিউ। আপনারা জাস্ট এখান থেকে কন্টিনিউর উপর একটা ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর এখানে আপনারা 4-5 সেকেন্ড একটু ওয়েট করবেন। 5 সেকেন্ড বা 10 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বার দিয়ে একটি ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওই ফেসবুক অ্যাকাউন্টটা এখানে চলে আসছে। অ্যান্ড ওই মোবাইল নাম্বার দিয়ে যদি যতগুলো অ্যাকাউন্ট খোলা থাকবে, 4টা 5টা যতগুলো অ্যাকাউন্ট খোলা থাকবে সবগুলো অ্যাকাউন্ট আপনারা এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারবেন। এভাবে চাইলে কিন্তু আপনারা যে কারো মোবাইল নাম্বার দিয়ে যে কারো ফেসবুক আইডি বের করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।